সাতরামনগর বিধানসভা উপনির্বাচনে সংশ্লিষ্ট এলাকার মানুষ আগ্রহ দেখাচ্ছেন, আর ভোট দিতে পারলে বিজেপির পরাজয় নিশ্চিত। কারণ বিগত 6 বছরের শাসক দল বিজেপি রামনগর বিধানসভা এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করেনি। সেই এলাকায় যে সমস্ত কাজ হয়েছে তা বিগত বাম আমলেই বক্তা ইন্ডিয়া ব্লকের প্রার্থী রতন দাস। পশ্চিম ত্রিপুরা লোকসভা সাধারণ আসনের ভোট গ্রহণ পর্ব আগামী 19 এপ্রিল। একই দিনে সাতরামনগর বিধানসভা আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে ততই রামনগর বিধানসভা এলাকায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি নির্বাচনী প্রচার তেজি করছে। শুক্রবার ইন্ডিয়া ব্লকের সিপিএম প্রার্থী রতন দাস রামনগর বিধানসভার অন্তর্গত দশমীঘাট এলাকায় জনসংযোগ অভিযান করলেন। সেই সাথে সংশ্লিষ্ট এলাকায় পদযাত্রা করলেন বাম কংগ্রেস। এই পদযাত্রায় প্রার্থী রতন দাস ছাড়াও বাম নেতৃত্ব শঙ্কর প্রসাদ দত্ত, কৃষ্ণা রক্ষী, তমল চক্রবর্তী, শুভাশিস গাঙ্গুলি সহ বাম কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা এই মিছিলে পা মেলান। প্রচার কর্মসূচির ফাঁকে বাম প্রার্থী রতন দাস অভিযোগ করেন, বিগত 6 বছরের শাসনকালে বিজেপি পরিচালিত সরকার রামনগর বিধানসভা এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করেনি, তাই ভোটাররা ভোট দিতে পারলেই বিজেপি পরাজয় নিশ্চিত বলে বিস্ফোরক মন্তব্য করেন তিনি।
নির্বাচনে মানুষ এগিয়ে আসছেন, আগ্রহ দেখাচ্ছেন। নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ আছে যে ভোট দিতে পারলে পরে বিজেপির পরাজয় নিশ্চিত।
কি কি কোনো সমস্যা কি তুলে ধরছে বিভিন্ন?
সমস্যা এলাকার 6 বছরে কোনো কাজ করেনি, যা কাজ বামফ্রন্টের আমলের কাজ। আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি সরকার, মানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার, যে সর্বক্ষেত্রে সর্বনাশ করেছে, এই বিষয়গুলো তুলে ধরছি। তার চাইতেও বড় কথা, দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই যে মৌলিক বিষয়গুলো, যেমন যুক্তরাষ্ট্রীয় কাঠামো, হ্যাঁ, এই যে বিষয়গুলো বা সামাজিক ন্যায় বিচার, এই বিষয়গুলো আমরা নির্বাচক মণ্ডলীর সামনে তুলে ধরছি।
এদিন বামপ্রার্থী ইলেকটোরাল বন্ড নিয়েও শাসক দল বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করান। সেই সাথে ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের জন্য ভোট আপিল করেন।
এই যে ইলেকট্রাল ফান্ড, এই ব্যাপারে নির্বাচক মণ্ডলী সবটা না জানতে পারলেও যতটুকু জেনেছেন তারা বুঝতে পারছেন সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল ভারতীয় জনতা পার্টি। কাজে তাদের বিরুদ্ধে রায় দিন আমরা বলছি। আর রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এই যে চলছে, বিধানসভায় মানুষের দুঃখের কথা যাতে আমরা তুলতে পারি, যন্ত্রণার কথা, রামনগর বিধানসভা কেন্দ্রে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন, এই আহ্বান আমরা নির্বাচক মণ্ডলীর কাছে রাখছি। আর লোকসভাতে হাত চিহ্নে আশিস কুমার সাহাকে পশ্চিম কেন্দ্রে, পূর্ব কেন্দ্রে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে রাজেন্দ্র রিয়াংকে ভোট দিয়ে জয়ী করার আহ্বানও আমরা রাখছি।
প্রসঙ্গত উল্লেখ্য, সাতরামনগর বিধানসভা উপনির্বাচনে মোট ভোটার 45,669। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 22,040, অপরদিকে মহিলা voter 23,629। Bureau report, news Vanguard.